বিগত 4 মাস থেকে যে খেল মহারণ শুরু হয়েছে, যে সাংস্কৃতিক মহারণ শুরু হয়েছে, আসামে একটা আলোড়ন সৃষ্টি করেছে। আর শুধু আসামে নয়, সমস্ত ভারতবর্ষে এটা একটা রোল মডেল হিসাবে আজকে উনি তৈরি করে দিতে পেরেছেন।
শিলচরের রাজ্য পর্যায়ে খেল মহারণের সূচনা হলো। শনিবার শিলচর ডিএসএ ময়দানে রাজ্য পর্যায়ের খেল মহারণের শুভ সূচনা হয়। এতে উপস্থিত ছিলেন সাংসদ রাজদীপ রায়, বিধায়ক কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা শাসক রোহন কুমার ঝা, কনাদ পুরকায়স্থ, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, জেলা ক্রীড়া সংস্থা সভাপতি শিবব্রত দত্ত সহ বিশিষ্টজনেরা। প্রথমে পতাকা উত্তোলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্য পর্যায়ের খেল মহারণের সূচনা হয়। এ বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন, কারণ গ্রাম ও শহর থেকে ছেলে মেয়েদের প্রতিভা বের করার লক্ষ্যে খেল মহারণ অনুষ্ঠানের আয়োজন করেছেন। আসামের 32টি জেলা থেকে রাজ্য পর্যায়ে খেল মহারণে খো খো খেল প্রতিযোগিতায় খেলোয়াড় অংশগ্রহণ করেন। আগামী 4 মার্চ পর্যন্ত এই খো খো খেল প্রতিযোগিতায় চলবে। Bureau report, daily Barak.
Doctor Himanta Biswa Sarma মহাশয় যে অভিনব প্রয়াস, যে শুধু আসামকে উন্নয়ন করতে হলে, আসামকে ভারতবর্ষের শ্রেষ্ঠতম রাজ্যে নিয়ে যেতে হলে শুধু রাস্তাঘাট এর সমস্যা, মেডিকেল কলেজের সমস্যা, এখানে বিভিন্ন যে সমস্যা আছে সেই সমস্যাগুলি সমাধান করলে শুধু হবে না। আমাদের মধ্যে যে মানব সম্পদ আছে সেই মানব সম্পদকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাগুলিকে আমরা কিভাবে রাজ্যিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে নিয়ে যেতে পারি, সেই প্রতিভাকে কিভাবে কাজে লাগাতে পারি, সেই উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নিয়েছেন। এবং আমরা দেখেছি যেভাবে সমস্ত কাজকর্মের উন্নয়ন হচ্ছে, আসামকে উন্নয়নের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার যে কাজ করছে, এর মধ্যে উনার যে দুটি মহৎ প্রকল্প, উনার যে দুটি মহৎ উদ্যোগ, একটা খেল মহারণ আর একটা সাংস্কৃতিক মহারণ। আমরা দেখেছি বিগত 4 মাস থেকে যে খেল মহারণ শুরু হয়েছে, যে সাংস্কৃতিক মহারণ শুরু হয়েছে, আসামে একটা আলোড়ন সৃষ্টি করেছে। আর শুধু আসামে নয়, সমস্ত ভারতবর্ষে এটা একটা রোল মডেল হিসাবে আজকে উনি তৈরি করে দিতে পেরেছেন। আমরা দেখেছি যে আসামে প্রায় 80 লক্ষের অধিক ছেলেমেয়েরা সেই বিভিন্ন পর্যায়ে যে খেলা হয়েছে, ফুটবল বলুন, ভলিবল বলুন, খো খো, কাবাডি এবং অ্যাথলেটিক্স যে হয়েছে, 80 লক্ষের অধিক ছেলেমেয়েরা সেখানে নিজের রেজিস্ট্রেশন করেছে। এবং এর মধ্যে আমাদের Cachar জেলাতে প্রায় 2.5 লক্ষ ছেলেমেয়েরা যে পঞ্চায়েত থেকে যে শুরু হয়েছিল সেটাতে নিজের নাম রেজিস্ট্রেশন করেছে। এবং আমরা লক্ষ্য করেছি যে Cachar জেলার প্রায় 2.5 লক্ষ ছেলেমেয়েরা এরকম প্রত্যেকটা জেলাতে জিপি পর্যায়ে প্রথমে হয়েছে, গাঁও পঞ্চায়েত লেভেলে হয়েছে, তারপরে বিধানসভা পর্যায়ে হয়েছে, তারপরে জেলা পর্যায়ে হয়েছে এবং আজকে থেকে এই যে চূড়ান্ত রাজ্যিক পর্যায়ে, সেই রাজ্যিক পর্যায়ের খেলা আমাদের আজকের দিন থেকে, প্রতিযোগিতা আজকের দিন থেকে শুরু হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে আরো ধন্যবাদ জানাই যে রাজ্যিক পর্যায়ে কোনো খেলা অনুষ্ঠিত করার জন্য উনি শিলচরকে বেছে নিয়েছেন এবং শিলচরে আমাদের মাননীয় সাংসদ ডক্টর রাজদীপ রায়ের হাত ধরে আজকে আমরা এখানে রাজ্যিক পর্যায়ের যে খোখো, সেই প্রতিযোগিতা আজকে আমরা এখানে শুভারম্ভ করতে পেরেছি। আপনারা চিন্তা করুন যে পুরো রাজ্যে প্রায় 80 লক্ষের অধিক ছেলেমেয়েরা নিজেকে এই কাজের সঙ্গে জড়িত করেছে। আমরা অনেক সময় দেখেছি যে অনেক ছেলেমেয়েরা আছেন যারা বিভিন্ন ভাবে তারা নিজেকে সেই জায়গাতে নিয়ে যেতে পারেন না, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এই সুযোগ দিয়েছেন যে আমাদের যে গ্রামে গঞ্জে পিছিয়ে থাকা যারা ছেলেমেয়েরা আছে, যারা এই খেলাধুলাতে আন্ডার 19, অ্যাবাভ 19 যারা আছেন, খোখো বলুন, ফুটবল বলুন, ভলিবল বলুন, কাবাডি বলুন বা অ্যাথলেটিক্সে যারা আছেন, প্রত্যেককে যারা তাদের মধ্যে যে মেরিট আছে, মেধা আছে, সেটাকে যাতে আমরা রাজ্যিক পর্যায়ে নিয়ে আসতে পারি, সে প্রয়াস শুরু হয়েছে। আপনারা যারা আজকে অংশগ্রহণ করছেন, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর মুখ্যমন্ত্রী মহাশয়ের যে স্বপ্ন যে আসামকে ভারতবর্ষের শ্রেষ্ঠ 5 রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত করা, আর সেই প্রয়াসে উনি প্রত্যেক খেলাধুলা বলুন, সাংস্কৃতিক জগতের সঙ্গে বলুন, প্রত্যেক সমবিকাশ, সম উন্নয়ন, সমবিকাশে উনি কাজ করে যাচ্ছেন। আপনারা সবাই জানেন যে গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী বরাক উপত্যকা সফরে এসেছিলেন। আর একদিন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বরাক উপত্যকায় এসে উনি প্রায় 2000 কোটি টাকার বেশি প্রকল্পে এখানে শিলান্যাস করেছেন, ভূমি পূজন করেছেন, উদ্বোধনের কাজ করেছেন। এবং এটা থেকে পরিলক্ষিত হয় যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সম বিকাশ, সম উন্নয়ন, সমস্ত মানুষকে একসঙ্গে যাতে বরাক ব্রহ্মপুত্রকে একসঙ্গে নিয়ে যাওয়া যায়, সেই প্রয়াস উনি শুরু করেছেন। আমরা দেখেছি।
एक इवेंट होगा। टोटल 32 डिस्ट्रिक्ट से टीम्स आए हैं। Under 19 boys, under 19 girls, दो कैटेगरी में यहाँ पर खेला जाएगा। 5th को ग्रैंड फिनाले होगा, जिसमें हम लोग शाम को एक अच्छा क्लोजिंग सेरेमनी करेंगे। तो आप लोग सबको इसके लिए आमंत्रित करना चाहते हैं इसी माध्यम से। और हम लोग मतलब एक तरह से we are lucky to be hosting one of the 5 events, and this is a matter of pride for us. And from the side of Cachar, from the side of Cachar District Administration, from the side of Cachar residents, we welcome all the contingents, all the technical people, all the playing sports persons, and we wish them best, and may the best team win, and may sportsman spirit win.
How much player participate in this tournament?
In this tournament, we have approximately 760 participants.
Okay.
What are the arrangements made? Arrangements have been made for their fooding, lodging, and their local transport. Those who have come with their own buses, we are using their own buses. Those who have come by trains, we are giving them vehicles for local transport.
And official, how much official have come?
Officials, 132, if I'm not wrong.
And district?
District, we have, every team has 4 officials.
Four. Okay.